তো হাজার হাজার এইচএসসি পরীক্ষার্থীর যে লম্বা অপেক্ষা, সেটা কিন্তু প্রায় শেষ হতে চলল। যারা রেজাল্টে ঠিক খুশি হতে পারেননি, মানে যারা খাতা চ্যালেঞ্জ করেছিলেন, তাদের জন্য ফাইনাল মোমেন্টটা চলে এসেছে। চলুন আজ আমরা এটাই জেনে নেব যে কবে আর ঠিক কিভাবে সেই ফাইনাল রেজাল্টটা জানা যাবে। আর হ্যাঁ, এটাও দেখব যে এবারের খাতা চ্যালেঞ্জ কেন এত বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠল। এখন সবার মনে যে প্রশ্নটা ঘুরছে সেটা হলো, এইচএসসির খাতা চ্যালেঞ্জের ফলটা আসলে কবে দেবে? চলুন আর দেরি না করে সেই তারিখটা জেনে নেওয়া যাক। হ্যাঁ, অপেক্ষার পালা শেষ হচ্ছে। আগামীকালই ঢাকা শিক্ষা বোর্ড একদম নিশ্চিত করে জানিয়েছে যে রবিবার, মানে ষোলোই নভেম্বর, ঠিক সকাল দশটায় ফলাফল চলে আসবে। তার মানে কাউন্টডাউন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আচ্ছা, ফল প্রকাশের সময় তো জানা গেল, কিন্তু এর চেয়েও জরুরি প্রশ্ন হল, ফলাফলটা চেক করবেন কিভাবে? কোনো চিন্তা নেই, প্রসেসটা খুবই সোজা আর রেজাল্ট থাকবে একদম হাতের নাগালে। দেখুন, ফলাফল জানার জন্য দুটো প্রধান উপায় আছে। প্রথমটা হলো ঢাকা শিক্ষা বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে রেজাল্ট আপলোড করা হবে। আর দ্বিতীয়টা, যেটা শায়দ সবচেয়ে সহজ, সেটা হলো এসএমএস। আবেদন করার সময় যে মোবাইল নম্বরটা দেওয়া হয়েছিল, রেজাল্ট সরাসরি সেই নম্বরেই চলে আসবে। তার মানে কাল সকালে দুটো জায়গায় চোখ রাখতে হবে। এক হলো W W W dot Dhaka education board dot gov dot B D এই ওয়েবসাইটে, আর দুই হলো নিজের মোবাইল ফোনের মেসেজ ইনবক্সে। বোর্ড থেকে যেহেতু সরাসরি এসএমএস আসবে, তাই রেজাল্ট জানার জন্য বাড়তি কোনো ছোটাছুটির দরকারই হবে না। চলুন এবার একটু ভেতরের কথায় আসি। এবছর ঠিক কতজন শিক্ষার্থী তাদের রেজাল্ট বদলাবে এই আশায় খাতা চ্যালেঞ্জ করেছে? সংখ্যাগুলো শুনলে কিন্তু অবাক হতে হয়। শুধু সংখ্যাটা একবার দেখুন, ছেষট্টি হাজার একশো পঞ্চাশ। আর এটা কিন্তু শুধু ঢাকা বোর্ডের পরীক্ষার্থীদের সংখ্যা। ভাবা যায়? মানে এত বিপুল সংখ্যক শিক্ষার্থী তাদের ফলাফলে সন্তুষ্ট ছিলেন না। তারা বাধ্য হয়েছেন খাতাটা আবার চেক করানোর জন্য আবেদন করতে। এটা কিন্তু মূল রেজাল্ট নিয়ে বেশ বড় একটা প্রশ্ন তৈরি করে, তাই না? আর এই সংখ্যাটা তো পুরো চিত্রটাকেই আরও পরিষ্কার করে দেয়। এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো ছয়, এটা হলো মোট খাতার সংখ্যা যেগুলো পুনর্নিরীক্ষণের জন্য জমা পড়েছে। তার মানে কি দাঁড়ালো? অনেক শিক্ষার্থী শুধু একটা নয়, একাধিক বিষয়ের রেজাল্ট নিয়ে কনফিউজ ছিলেন। অসন্তুষ্টিটা যে কতটা গভীর তা এখান থেকেই বোঝা যায়। এখন প্রশ্ন হল, কেন এত আবেদন পড়ল? এর কারণটা বুঝতে হলে এবারের এইচএসসি পরীক্ষার সার্বিক ফলাফলের দিকে আমাদের একবার তাকাতেই হবে। আচ্ছা, এই গ্রাফটা একটু খেয়াল করুন। পার্থক্যটা কিন্তু এক নজরেই বোঝা যাচ্ছে। গতবার পাশের হার ছিল সাতাত্তর দশমিক সাত আট শতাংশ, মানে প্রায় আটাত্তর শতাংশ। আর এবার সেটা এক ধাক্কায় নেমে এসেছে মাত্র আটান্ন দশমিক তিরাশি শতাংশতে, প্রায় বিশ শতাংশ কমে যাওয়া। এত বড় একটা ড্রপ কিন্তু সচরাচর দেখা যায় না। আর ঠিক এই কারণেই যে হাজার হাজার শিক্ষার্থী আর তাদের পরিবার হতাশ, সেটা তো স্পষ্ট।
শুধু পাশের হারেই যে ধস নেমেছে তা কিন্তু নয়, আসল ধাক্কাটা লেগেছে জিপিএ ফাইভের সংখ্যায়। গত বছর যেখানে প্রায় দেড় লাখ শিক্ষার্থী জিপিএ ফাইভ পেয়েছিল, এবার সেই সংখ্যাটা অর্ধেকেরও নিচে নেমে এসেছে। প্রায় ছিয়াত্তর হাজার জিপিএ ফাইভ যেন হুট করে হাওয়া হয়ে গেল। এটা নিঃসন্দেহে পরীক্ষার্থীদের জন্য একটা বড় ধাক্কা।
চলুন পুরো জার্নিটা একবার ছোট্ট করে দেখে নিই, কিভাবে আমরা পরীক্ষার শুরু থেকে আজকের এই মুহূর্ত পর্যন্ত এসে পৌঁছালাম।
তো যাত্রাটা শুরু হয়েছিল ছাব্বিশে জুন পরীক্ষার প্রথম দিনে। এরপর উনিশে আগস্ট লিখিত পরীক্ষা শেষ হল। তারপর শুরু হয় ফলাফলের দীর্ঘ অপেক্ষা, যেটা শেষ হয় ষোলোই অক্টোবর। কিন্তু সেই ফলেই জন্ম দেয় নতুন এক বিতর্কের। আর তখন থেকেই শুরু হয় খাতা চ্যালেঞ্জের আবেদন। তেইশে অক্টোবর সেই আবেদনের সময় শেষ হয়, আর এখন আমরা একদম ফাইনাল মোমেন্টে দাঁড়িয়ে আছি, ষোলোই নভেম্বর, পুনর্নিরীক্ষণের ফল প্রকাশের দিনে।
সবশেষে আমরা আবার সেই মূল প্রশ্নটাতেই ফিরে আসি, কাল সকালের রেজাল্ট কি এই ছেষট্টি হাজার আবেদনকারীর ভাগ্য সত্যি সত্যি বদলে দিতে পারবে? কয়েকটা নম্বর কি কারোর স্বপ্নের ভার্সিটিতে পড়ার সুযোগ করে দেবে? উত্তরটা যাই হোক না কেন, হাজার হাজার শিক্ষার্থীর ভবিষ্যৎ কিন্তু এর ওপরই নির্ভর করছে। সেই ফাইনাল উত্তরের জন্য আমাদের অপেক্ষা করতে হবে আগামীকাল সকাল দশটা পর্যন্ত।